আজকে আমাদের এখানে কালিয়াচক 1 অঞ্চলের, কালিয়াচক 2ও কিছুটা পড়ে, দুটো অঞ্চলেরই পড়ে। তো সেখানে সোনারপুর থেকে দাসপাড়া পর্যন্ত পেভার ব্লকের কাজ হবে 850 মিটার এবং তার সঙ্গে 1100 মিটার ড্রেন হবে। এখানে প্রচুর সমস্যা, রাস্তা প্রত্যেক বছরই হয়, আমরা রিপেয়ার করি, কিন্তু বর্ষাতে সে রাস্তা ভেঙে চলে যায় এবং বর্ষার সময় এক হাঁটু জল লেগে থাকে। তো তার জন্য আমরা ড্রেন সহ পেভার ব্লকের রাস্তা দিয়েছি, কারণ পেভার ব্লকের রাস্তা লাস্টিং বেশি করবে, আশা করছি 8-10 বছর তো হাত দিতে হবে না। তার সঙ্গে ড্রেনটাও আমরা করছি। এটা হয়ে গেলে এখানকার জনসাধারণের জন্য খুবই সুবিধা হবে, খুবই উপকৃত হবে। আমি ধন্যবাদ জানাই আজকে এই এত সুন্দর কাজের শুভ সূচনা করতে পারছি একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জির জন্য। আমি এখানকার জনসাধারণের পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করছি, আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।